একটা মানুষ তখনই কাঁদে যখন নিজের মনের সাথে যুদ্ধ করে হেরে যায়, যখন আপন পর হয়ে যায় অথবা স্বপ্নভঙ্গ হলে, তখন বুকের চাপা কষ্টগুলি চোখ দিয়ে অশ্রু হয়ে ঝরে পড়ে। ভালোবেসে কাউকে কষ্ট দিলে সে নিজেও কষ্ট পায়। যদি মনের আকাশে মেঘ জমে তবে অশ্রু হয়ে ঝরে পড়ে। যদি ব্যথার আকাশ নীল হয় তবে সব কষ্ট পাথর হবে। পৃথিবীতে কেউ কেউ এত ভাগ্যবান যে মানুষকে অনেক কষ্ট দিয়েও সে নিজে ভালোবাসা পায়, আর কেউ কেউ এত হতভাগা যে অনেক বেশি ভালোবেসেও সে শুধু কষ্ট পায়। পাথর চাপা কষ্ট বুকে কষ্টের কথা বলি কাকে, যার কারণে নিঃস্ব হলাম সেই তো আছে বেশ সুখে, আর আমার কথা তো ভুলেই গেছে। আকাশের কষ্টগুলো মেঘ হয়ে ভাসে, মেঘের কষ্টগুলো বৃষ্টি হয়ে আসে, পাথরের কষ্টগুলো ক্ষয়ে ক্ষয়ে পড়ে, আর মনের কষ্টগুলো অশ্রু হয়ে ঝরে। কষ্ট মানুষকে পরিবর্তন করে, কষ্ট মানুষকে শক্তিশালী করে তোলে। আর প্রতিটি কষ্টের অভিজ্ঞতাই আমার জন্য নতুন শিক্ষা। কিছু কিছু কথা আছে বলতে পারি না, এমন কিছু কষ্ট আছে সইতে পারি না, এমন কিছু ফুল আছে তুলতে পারি না, আর এমন একটা মনের মানুষ আছে যাকে ভুলতে পারি না। মাঝে মাঝেই এক সমুদ্র কষ্ট আসে, কষ্ট পাওয়া স্মৃতিগুলো চোখে ভাসে, বিষাক্ত ছোবল মারে মনের ক্যানভাসে। তবুও মানুষকে কষ্ট কেন ভালোবাসে? জীবনকে যখন জিজ্ঞাসা করলাম এতটা কষ্ট কেন দাও, জীবন হেসে বলল, আমি তো সবাইকে খুশি দেই, তবে একজনের খুশি অন্যজনের কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। কিছু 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 কষ্ট আছে জমা এই না মনের ঘরে, কিছু জল চোখটা বেয়ে অঝোর ধারায় ঝরে। চোখটা মুছে হঠাৎ আবার মিথ্যে করে হাসি, হাসতে হাসতে খুঁজতে থাকি কেন ভালোবাসি। চোখের পানি হলো সবথেকে মূল্যবান পানি। কারণ কি জানেন? পৃথিবীতে অনেক রকমের পানি থাকলেও একমাত্র চোখের পানি বোঝাতে পারে কাউকে হারানোর কষ্ট। আপন ভেবে কাউকে মনের সব কথা বলো না, এমন এক সময় আসবে সে তোমাকে তোমারই কথা দিয়ে আঘাত করবে, যার কষ্ট তুমি কখনোই সহ্য করতে পারবে না। জীবনের কষ্টগুলো যদি বেঁধে রাখা যেত তবে তা যত্ন করে রাখতাম, কারণ কোনো এক সময় যদি ফিরে আসো তাহলে দেখতাম তুমি চলে যাওয়াতে কতটা কষ্টে ছিলাম আমি।
আকাশ ভরা দুঃখ আমার, সাগর ভরা ঢেউ, এত কষ্ট আমার বুকে দেখে না তো কেউ। দুঃখ দিয়ে স্বপ্ন বুনি, কষ্ট দিয়ে আঁকি, স্বপ্ন আমার ভেঙে যায়, আমি চেয়ে থাকি। জানি তোমাকে আমি খুব কষ্ট দিয়েছি, আর সেজন্য তুমি আজ অনেক দূরে, কিন্তু সেদিন তুমি সবচেয়ে বেশি কষ্ট পাবে, যেদিন তোমাকে কষ্ট দিতে আমি আর থাকবো না। অভিমান করো যতই, তবুও পর করে দিও না। কাছে না আসো তবুও হারিয়ে যেতে দিও না। যত পারো কষ্ট দাও, মনটা তবুও ভেঙো না। যত দূরে থাকো, যতই কিছু করো, কিন্তু ভুলে যেও না। কান্নার জল সবাই দেখে, হৃদয়ের কষ্ট কেউ দেখে না। পাওয়ার আনন্দ কিছুদিন থাকে, কিন্তু না পাওয়ার বেদনা সারা জীবনে ভোলা যায় না। কাউকে এমন কথা বলো না যাতে পরে ক্ষমা চাইতে হয়। এমনভাবে দূরে সরিয়ে দিও না যাতে পরে তাকে ভাবতে হয়। এমন কষ্ট দিও না যাতে পরে চোখের জল ফেলতে হয়। নিষ্পাপ হয়ে এসেছিলাম, পাপী হয়ে যাব, ভাবিনি এই পৃথিবীতে এত কষ্ট পাব। বন্ধু বলো, বান্ধব বলো, কেউ আপন নয়, ক্ষণিকের এই পৃথিবীতে সবাই অভিনয়। লাইফ থেকে যদি ফেলে আসা দিনগুলো মুছে ফেলা যেত, তাহলে তোমার জন্য আর কষ্ট পেতে হতো না। আমি তোমাকে ছাড়াই সুখী হতে পারতাম। জীবনে প্রথম একজন আমাকে খুব ভালোবেসে ফেলেছে, সে নাকি আমাকে ছেড়ে যাবে না। আমি ছাড়া সে নাকি মূল্যহীন, আমাকে ছাড়া সে অর্থহীন, আর সে হলো কষ্ট। দুটি পাখির এক দুই মন যদি এক হয়, দুই মনের একটি আশা, এর নাম ভালোবাসা। ফুল ফোটে বাগানে, প্রেম হয় গোপনে। বাড়ির পাশে প্রেম করলে সুখ নেই কারো জীবনে। গোলাপ যদি হয় সুন্দর, গাছে এত কাঁটা কেন? মনে মনে যদি মূল্যবান হয়, বিষাক্ত সাপের মাথায় কেন? ভালোবাসা যদি স্বর্গ হয়, তাহলে এত কষ্ট কেন? ভালোবাসা পাওয়ার ভাগ্য সবার থাকে না, হয়তো আমার ভাগ্যে নেই। তবে বেশি কষ্ট কি জানো, তোমাকে এতটাই ভালোবেসেছি যা তুমি আজও বুঝলে না। আমার চোখে জল আর তোমার ঠোঁটে হাসি, তারপরেও আমি তোমাকেই ভালোবাসি। সুখের আকাশটা আজ রাতের মতো কালো, সাজানো স্বপ্নগুলো হয়ে গেছে এলোমেলো। আমার স্বপন তুমি, আমার আশা তুমি, আমার ভালোবাসা তুমি, আমি তোমাকে ছাড়া বাঁচব না। আমার জান, আমার প্রাণ, তুমি আমার। কষ্টে তো কষ্টেই থাকে, কিন্তু সেই কষ্টে অন্য কিছুর ছোঁয়া মনে হয় যখন ভালোবাসার মানুষটি কষ্ট দেয়। আবার সকল কষ্টকেই তুচ্ছ বলে মনে হয় যখন সেই কষ্ট দেওয়ার মানুষটি ভালোবেসে জান বলে ডাকে।